হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে আসলাম। তো গাইজ, অফিস থেকে বের হচ্ছি, এখন একটু বাইরে যাব। যাব আজকে মিঠাপুকুরের দিকে, দেখি আপনাদের সঙ্গে নিয়ে আজকে মিঠাপুকুরের দিকে যাব। তো এই হচ্ছে আজকের আউটফিট। তো গাইজ চলে আসলাম। সকাল হলেই যেন মানুষের ব্যস্ততার শেষ নেই। দেখুন কত মানুষ কত জীবিকার তাগিদে কত জায়গায় যা আছে, শেষ নেই। আসলে বেকার মুক্ত থাকতে হলে ঘরে বসে থাকা যাবে না। আপনার যাই হোক না কেন আপনার করতে হবে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ছোট চাকরি, বড় চাকরি কিংবা যেটাই হোক না কেন আপনাকে করতে হবে। যদি আপনি বসে থাকেন তো ভাই কেউ আপনাকে মূল্য দিবে না। কাজ করতে হবে, কাজের মাধ্যমেই আপনাকে মানুষ চিনবে, জানবে। তো এই হচ্ছে আমাদের রংপুরের অন্যতম একটি জায়গা মডার্ন মোড়। অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তো গাইজ, এটি একটি ব্যস্ত শহর। এখান থেকে আমি একটি উদাহরণ দিতে চাই আপনাদেরকে। দেখুন কত মানুষ এখানে জীবিকা তাই তাগিদে রয়েছে। কেউ বাসের কন্ট্রাক্টরি করতেছে, কেউ দোকানদারি করতেছে, কেউ বা দালালি করতেছে, কেউ না কেউ কিছু না কিছু করতেছে। আর আমি করতেছি কি, আমি অফিসের কাজে আজকে মিঠাপুকুরের দিকে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের রংপুর হাইওয়ে, সুন্দর হাইওয়ে। হাইওয়ের পাশে একটি সুন্দর ধান ক্ষেত এবং মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি। তো ভাবলাম যে এটা ক্যাপচার করে নিই, খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে লাস্ট একটা কথা বলতে চাই যে ভাই বসে থাকবেন না, যে যেটা পারবেন হালাল পথে ইনকাম করুন, ছড়িয়ে পড়ুন, ফজরের নামাজ পড়ুন এবং মাঠে নেমে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।